আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য, যা আপনাদের কাছে না বললেই নয়। কারণ মানুষ এখন বর্তমানে যে সতর্কতাটা অবলম্বন করতেছে তা বলা বাহুল্য। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমি একজন চাকরিজীবী। তো সেই ক্ষেত্রে আপনাদের মাঝে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে যাচ্ছি, যা আমার ওয়ার্কারদের সাথে যে একটা ঘটনা হয়ে গেল বিগত 2 দিন আগে, সেই বিষয়ে কথা বলার জন্য। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং যদি আপনাদের কথাটা যদি ভালো লেগে থাকে বা যদি সুন্দর হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে যাবেন। আর এটা একটা শিক্ষণীয় জিনিস, যা আপনারা যদি শুনে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দিয়ে দিবেন। কথাটি হলো, আর বিগত কয়েকদিন ধরে শহর অঞ্চলে বা গ্রাম অঞ্চলে বিভিন্ন রাস্তায়, হ্যাঁ, নীরব যে জায়গাগুলো, সেই জায়গাগুলো বুঝে এখন মানুষ হয়রানি হচ্ছে। তো হয়রানিটার কারণ হচ্ছে মানুষ বুঝতে পারে না। তো আমার একজন ওয়ার্কার, সে অফিস ছুটি হওয়ার পরে সে বাসার দিকে রওনা দিয়েছিল এবং সে রাস্তাতে যাচ্ছিল এবং তার সামনে দুইটা অচেনা মানুষ তার সাথে দেখা হলো এবং বলল যে আপু আমাকে একটু সহযোগিতা করেন। তো সে মানবতার দিক দেখে সে কী করলো, একটু সহযোগিতা করার জন্য তার হাতে একটা কাগজ ছিল, সে কাগজের ভিতরে কী ছিল সে ওয়ার্কারটা জানতে পারেনি। তখন এই ওয়ার্কারটাকে বলছিল যে আপু আমার কাগজটা একটু ধরবেন। তখন ও তো ধরার সাথে সাথে ও অজ্ঞান হয়ে যায়, ও অসচেতন হয়ে যায়। মানে ওরা যাই বলে না কেন সেই কথা ওরা শুনে, ও শুনতেছে। তারপরে কি হলো, তারপরে যখন ও কাগজটা হাতে নেয়, হাতে নেওয়ার সাথে সাথেই সে জ্ঞান হারিয়ে ফেলে এবং তাকে বলে যে আপু আপনার কানের জিনিসগুলো খুলে দেন। সে খুলে দিল এবং গলা হারগুলো খুলে দেন, সেটাও সে খুলে দিল। গলার হার এবং কানের জিনিসগুলো খুলে দেওয়ার পরে বলল যে আপনি আপনার ব্যাগে রাখেন। তো সেক্ষেত্রে সে তার ব্যাগে রেখেছিল। ওরা যাই বলতেছে তাই সে শুনতেছিল। তো ও কাগজের ভিতরে একটা অজ্ঞান করার একটা জিনিস ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে সে তাদের কথা শুনতেছিল। তো সেক্ষেত্রে সে ওর স্বর্ণ অলঙ্কার এবং একটা মোবাইল ছিল এবং ওর ব্যাগে কিছু টাকা ছিল, কিছু পরিমাণ টাকা ছিল, সবগুলো ব্যাগের মধ্যে রেখে তখন দুইটা অচেনা মানুষ বললো, আপু আপনার আমার সাথে আসেন। তো সেই ক্ষেত্রে সে ওদের পিছিয়ে পিছিয়ে গিয়েছিল। যাওয়ার পরে একটা নীরব জায়গায় গল্লির ভিতরে ঢুকলো। গল্লির ভিতরে ঢুকার পরে একটা রাস্তার ভিতরে ঢুকার পরে, নীরব একটা রাস্তার ভিতরে ঢোকার পরে তখন তাকে বললো যে আপু আপনার ব্যাগটা আমাকে দেন, আপনি এখানে বসে থাকেন। তো সেক্ষেত্রে সে তার ব্যাগটা দিয়ে দিল এবং সে এখানেই বসে রইল। বসে যাওয়ার পরে কিছুক্ষণ পরে লোক দুইটা লোক অচেনা লোক চলে গেল এবং সে এখানে বসে অজ্ঞান হয়ে রয়েছে। তো প্রায় 2 ঘন্টা ওখানে বসেছিল সে। বসে থাকার পর গ্রামে রাস্তা দিয়ে মানুষ চলাচল করছিল, অনেকে সেটা ফলো করে যে ও বসে আছে কেন, আসলে কি অসুস্থ নাকি। সেক্ষেত্রে ওকে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করার পরে ও কিছু বলতে পারতেছে না। সেক্ষেত্রে একটা জ্ঞানী মানুষ সে বুঝতে পারলো সে তাকে অজ্ঞান করা হয়েছে। তো সেক্ষেত্রে এক গ্লাস পানি এনে তার মুখটিকে ধুয়ে দেয়। ধুয়ে দেওয়ার পরে সে হুঁশ আসে। আসার পরে বলতেছে আমি এখানে কেন বসে আছি, আমার ব্যাগ কোথায়, আমার কানের জিনিস কোথায়, আমার টাকাগুলো কোথায়। সে ওইগুলো জিজ্ঞাসা করতেছে, কিন্তু সে বলতে পারে না। কিন্তু আপনি দেখতেই পারেন, আপনাকে কিছুক্ষণ আগে বললাম যে সে নিজে নিজে টাকাগুলো দিয়ে দিছে, নিজে নিজে নিজের স্বর্ণ অলংকার সবগুলো দিয়ে দিছে। তো সেই ক্ষেত্রে আপনারা সবাই সতর্ক থাকবেন যে অচেনা মানুষ থেকে কোনো কিছু নেবেন না। আপনি যদি চিনেন অবশ্যই সেই জিনিসটা আপনি নেবেন, আর যদি আপনি না চিনেন তাহলে আপনি জিনিসটা নেবেন না। সেদিকে আপনারা সতর্ক থাকবেন। সেই জন্য আপনাদেরকে আমি একটা অনুরোধ, আপনারা যে যেখানে থাকেন না কেন সতর্কতাভাবে চলাফেরা করবেন, অচেনা মানুষের সাথে কথা বলার থেকে বিরত থাকবেন, অচেনা মানুষ থেকে কোনো কিছু নেওয়ার থেকে বিরত থাকবেন। অচেনা মানুষ যদি আপনার বাসার সামনে আসে বা বাসায় আসে, হ্যাঁ, আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করে বা কোনো কিছু চায় বা আপনাকে কোনো কিছু দেয়, সেক্ষেত্রে আপনি এগুলো থেকে বিরত থাকবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা সবাই সতর্ক থাকবেন এবং এরকম চোর বাটপার, হ্যাঁ, চিটারকে যদি আপনারা দেখতে পান অবশ্যই, হ্যাঁ, পুলিশের, হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা জানাবেন, পুলিশ আছে, পুলিশকে আপনারা জানাবেন। ভিডিওটা যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আসলে আমি লাইভ তেমন একটা করি না, তো আপনাদের কাছে আমি আসলাম সেটা প্রচার করার জন্য। যদি আপনারা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেয়ার করে মানুষকে জানিয়ে দিবেন, হ্যাঁ, কমেন্টে কিছু বলে যাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি একজন নতুন, হ্যাঁ, ইউটিউব চ্যানেল চালু করেছি আপনাদের মাঝে বিনোদন এবং বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। যদি আপনারা জ্ঞানমূলক তথ্য দেওয়ার জন্য যদি আপনারা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।